কৃষক তো তার পণ্যের ন্যায্য মূল্য তিনি নিজে নির্ধারণ করেন না। ভোট দেওয়ার সময় কৃষক শ্রমিক তারা বুঝতে পারে যে ভোটটা কাকে দিব, ততখানি তাদের জ্ঞান আছে, কিন্তু তাদের জীবনে তারা যে বিচার চায়, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চায়, সেই কথা তারা বুঝতে পারেন না। এটাই আমাদেরকে রাজনীতিবিদরা শেখাতে চাচ্ছেন, কিন্তু আমরা বলছি এটা আসলে বাস্তবতা না। আমরা কৃষকের কাছে গিয়েছি, শ্রমিকের কাছে গিয়েছি, ওনারা আমাদের কাছে এসেছেন। বাংলাদেশের প্রায় প্রত্যেকটা জেলায় গিয়ে আমরা তাদের উঠানে বসেছি, তাদের চায়ের দোকানে বসেছি এবং দেখেছি কি বিপুল আকাঙ্ক্ষা আছে পরিবর্তনের জন্য। এই যে চিন্তা করা যে জনগণ সংস্কার বোঝে না, জনগণ পরিবর্তন বোঝে না, এটা খুবই পেট্রিয়ার্কাল একটা ধারণা এবং এটা আসলে বাস্তবসম্মত না। যারা চিন্তা করছেন যে সংস্কারকে এবার পাশ কাটিয়ে যাবেন, জনগণকে আবারও প্রতারণার একটা ফাঁদে ফেলবেন, এবার আসলে মনে হয় পার পাওয়ার উপায় নাই। জনগণ খুব ভালো করেই বোঝে কোথায় তাদেরকে প্রতারিত কথা করা হচ্ছে, কোথায় ধোঁকা দেওয়া হচ্ছে। এবং এটা চিন্তা করার কোনো কারণ নাই যে সবাই খুব নাইভ হিসেবে বসে আছেন, ওনারা কিছু খেয়াল রাখতেছেন না, বুঝতেছেন না। জনগণ এখন যথেষ্ট রাজনীতি সচেতন। বাংলাদেশের মানুষ সবসময় রাজনীতি সচেতন ছিলেন। গত বছর গণঅভ্যুত্থানের পরে তারা আরো অনেক রাজনীতি সচেতন হয়েছেন। আপনারা চায়ের দোকানে যখন যাবেন, গ্রামের একদম উঠানে যখন যাবেন, গৃহিণী যারা বাসা থেকে বের হয় না, ওনারাও ইউটিউবে রাজনৈতিক বক্তব্যগুলো দেখেন। আপনারা যে জনগণকে ছোট করেন, জনগণ আপনাদেরকে কাঠগড়ায় দাঁড়া করাবে না, এটা মনে করার কোনো কারণ নাই। কৃষকরা সবসময় উপেক্ষিত ছিল। যদিও আমাদের কৃষি প্রধান দেশ, কৃষকের প্রতি বঞ্চনা বছর পর বছর হয়ে আসছে। বন্যা হয়, সেখানে কৃষকের কোনো সোশ্যাল প্রোটেকশন নাই। কৃষক নিজেই আবার রেজিলিয়েন্ট হয়ে এই জায়গাটাতে অ্যাডজাস্ট করে নেন। কোনো ধরনের সামাজিক সুরক্ষা নাই, দামের ক্ষেত্রে তাদের নিয়ন্ত্রণ নাই। আমাদের রাষ্ট্রটা যেভাবে চলে আসছে, ক্ষমতার বলয়ের কাছাকাছি যারা আছেন শুধুমাত্র তার জন্যই রাষ্ট্রটা কাজ করে। যারা ক্ষমতার বলয়ের থেকে দূরে, কৃষক, শ্রমিক, সাধারণ জনগণ, তার জন্য রাষ্ট্র কাজ করে নাই। সেই জায়গায় আমরা আর যাব না। আমাদের নতুন বন্দোবস্ত, নতুন রাজনীতি, জনসাধারণের রাজনীতি, কৃষকের জন্য রাজনীতি, শ্রমিকের জন্য রাজনীতি। এবং এই বাংলাদেশটাই আমরা গড়ে তুলব যেখানে শুধুমাত্র ক্ষমতার কাছাকাছি যারা আছেন তাদের তাদের অধিকার সুরক্ষিত হবে, অন্য কারো অধিকার সুরক্ষিত হবে না। ওই বাংলাদেশ আর থাকবে না। আমাদের নতুন বাংলাদেশ, আমাদের বর্তমান যে বাংলাদেশ, সেখানে কৃষকের অধিকার সুরক্ষিত থাকবে, শ্রমিকের অধিকার সুরক্ষিত থাকবে এবং সেই জন্য সংবিধানে যা যা প্রয়োজন, যা যা পরিবর্তন প্রয়োজন, সবগুলো আমরা এনেই ছাড়ব। কৃষকের সংসদ কবে হবে, শ্রমিকের সংসদ কবে হবে? ওনা এমপিদের যদি হাত পাই বাঁধা থাকে, যেখানে তারা জনগণের কল্যাণে কোনো রায় দিতে না পারেন, তাহলে সেই সংসদ কিভাবে জনগণের কল্যাণে কাজ করবে? এরপরে আসি এক্সিকিউটিভের। এক্সিকিউটিভের অনেকগুলো অনেকগুলো অঙ্গ আছে, এর মধ্যে একটা যদি ধরি আমরা ক্যাবিনেট, মন্ত্রীরা যারা আছেন। মন্ত্রী যখন দুর্নীতি করবে তার জবাবদিহিতা কে নিবে? মন্ত্রী যখন কার অধিকার হরণ করে নিবে, মানবাধিকার লঙ্ঘন করবে, তার জবাবদিহিতা কে নিবে?
ক্যাবিনেটের জবাবদিহিতা নেওয়ার কথা পার্লামেন্টের, কিন্তু পার্লামেন্টেরও হাত পা বাঁধা। প্রধানমন্ত্রী যদি দুর্নীতি করে সেটা কৃষককে এফেক্ট করবে না, কৃষককে প্রভাবিত করবে না? তাহলে সংবিধানে যেভাবে আছে, যেখানে দুর্নীতি জবাবদিহিতার কোনো প্রক্রিয়া নাই, কারণ দুর্নীতি দমন কমিশন যে প্রধানমন্ত্রীকে ধরবে যদি সে দুর্নীতি করে, সেই দুর্নীতি দমন কমিশনার কি নিয়োগ দিবে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শে। যাকে দায়িত্ব দেওয়া হচ্ছে চোর ধরার, যাকে দায়িত্ব দেওয়া হচ্ছে ডাকাত ধরার, চোর এবং ডাকাত তাকেই নিয়োগ করছে। এটাই তো আমাদের বর্তমান সংবিধানের নিয়ম আছে। মানবাধিকার কমিশন, দুর্নীতি দমন কমিশনের যে নিয়োগকর্তা, তাদের যাদের জবাবদিহিতা নিশ্চিত করার কথা, তারাই তাদেরকে নিয়োগ দিচ্ছেন। এই জন্য তো এই ব্যবস্থা কাজ করছে না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।